ইউটিউবার ভাইরা নতুন কি একটা ঘোষণা জানেন আপনারা আমার হ্যাঁ পরিচিত অনেককে দেখা যাচ্ছে সপ্তাহে আপনারা আর ভিডিও করবেন না আপনাদেরকে বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় বলার পরে আপনার শোনেন না মসজিদের ভিতরে মাদ্রাসার ভিতরে বলছিলাম আপনারা এই ভিডিও নিয়ে না যাওয়ার জন্য আপনারা এত পরিমাণ মসজিদের ভিতরে ভিডিও নিয়ে যান তখন মসজিদের গাম্ভীর্য আর ঠিক থাকে না অনেক মুসল্লিরা বলি করতে থাকে এনে কি শুটিং দেখতে আসছি না নামাজ পড়তে আসছি এরকমও বলে তো এটা আপনারা এত পরিমাণ করছেন যার কারণে বিভিন্ন জায়গায় উস্তাদ থেকেও আমার কথা শুনতে হয় এই কারণে আপনাদেরকে কি আমি বলেছিলাম আপনারা প্রতিদিন আর ভিডিও করবেন অলরেডি আপনারা আমি জানিয়ে আমার সংবাদ পেয়েছেন প্রতি সপ্তাহের শুধু রবিবারে কোনো মাহের মাহিল থাকলে সেটা রেকর্ড করতে পারবেন রবিবার ছাড়া প্রতি সপ্তাহের শুধু রবিবার ছাড়া রবিবার যদি মাহিল থাকে কোথাও সেদিন রেকর্ড করতে পারবেন যদি মাহিল না থাকে এছাড়া অন্য কোনো দিন মেহেরবানি করে আল্লাহ রাস্তে না যদি বলেন বাদরতে আসেন মঞ্চে আমি বাদরে বলি তাদেরকে তো ভালো অন্য বললে হয় না আজকে বাদরেই বলে আসেন এরপর আপনার যাবেন প্রতি রবিবার ছাড়া অন্য কোনো দিন আপনারা ভিডিও টিডিও করতে চায় না আজকে আমি সত্য রয়ে বলছি অন্যদিন আমি বলবো কিভাবে কর্তৃপক্ষকে বলবো আপনারা খোলেন তারপর মঞ্চে উঠবো আর কর্তৃপক্ষ যখন দেখবে আমি মঞ্চে এরা খুলতে পারতো সেই আপনারা এটা করেন তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যা সামের আল্লাহ আমাদের সকলকে আমল করার প্রফিক না করুক তাহলে আমাদের একতা আবার জরুরি বলেন আমরা ঐক্যবদ্ধ আমাদের মাঝে কোন লড়াই হবে না যুদ্ধ হবে না আমরা আবার এক হয়ে যাব লড়াই উল্লাস চলার পর মুসলমানদের যুদ্ধ হবে না এবার সবাই দাঁত টেনে ঘুমায় দাঁতের বেলা নিশ্চিন্তে ঘুমাইতেছে সাহাবায় খারাপ ওই যে আপনার মুসলমানদের শত্রু তৃতীয় পক্ষ আব্দুল্লাহ ইবনে সাবার গুষ্টি চিন্তা করলো সর্বনা

আম্মাজানের তাতে হামলা চালানোর পর রাতের বেলা চিল্লাচিল্লির ঘোষণা হয়ে গেল এ আলী দল হামলা চালাইছে আসলে আব্দুল্লাহর সাভার মধ্য থেকে ওই গ্রুপের মধ্য থেকে এই চিল্লামি রাতের অন্ধকারে কে কারে আর দেখে অন্ধকারের মধ্যেই লড়াই শুরু কঠিন লড়াই আম্মাজান ওটের উপরে বসা আছে আম্মাজান যতক্ষণ বসা ততক্ষণ লড়াই চলতেছে কারা দুই গ্রুপ একই মুসলমান পরের গ্রুপ যারা তারাও মুসলমান অর্থাৎ পক্ষ এরাও মুসলমান প্রতিপক্ষ এরাও মুসলমান কি আশ্চর্য কথা মুসলমান মুসলমানের সাথে লড়াই চলতেছে তৃতীয় পক্ষ সবাই পুষ্টি হাসাহাসি করতেছে এরা কিন্তু আসে আর এরাও লড়াইয়ের মধ্যে আছে আর কি কিন্তু এরা খুব যতর্ক আম্মাজান আয়সা সিদ্ধিকা যখন ওটের উপরে ভর্তি করে আম্মাজান আয়সা যে কোটের পা এই পায়ের মধ্যে একটা তীর মারছে ওট যখন বসে গেছে আম্মাজান বসে গেছে যুদ্ধ বন্ধ হয়ে গেছে কোটকে আরবিতে বলা হয় জামাল এই জন্য এই যুদ্ধের নাম জঙ্গে জামাল জঙ্গে জামাল মানে কোর্টের যুদ্ধ যুদ্ধ বন্ধ হয়ে গেল যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার পর আমার মক্কায় চলে গেলেন আমি এবার আলির মুখ সৈনিক যারা তাদের উপর আপনার ইয়াসাল প্রেম দিতে লাগলো যে আপনারা এটা করছেন আসলে তো হয়তো আলিরবিহ তাল্লাহ বা তার দলের খাঁটি মুসলমান কিছুই জানে নাই ইতিমধ্যে আমিরে মোয়াবিয়ার মাঝে মোটামুটি একটা ইফতলাফ শুরু হয়ে গেল এই ইতালাব আপনার শুরু হওয়ার পর এই ইতলাপ গিয়ে পৌঁছে কোন পর্যন্ত আব্দুল্লাহ সাবার গোষ্ঠী দুই গ্রুপের মধ্যে একটা লড়াই লাগাই দিল যে একদল আরেক দলকে দেখতে পারে না এরকম বলে বলে আমিরে মোয়াবিয়া রওনা করলেন এই দিক দিয়ে হয়তো আলিও রওনা করলেন ইরাক এবং অসরান মাঝামাঝি একটা জায়গা আছে নাম সিফি এই সিফির নামক জায়গায় একটা যুদ্ধ হয় এই যুদ্ধে সত্তর হাজার মুসলমান শহীদ হয়েছে পক্ষ এরা কারা প্রতিপক্ষ এই জঙ্গে জামাল আর জঙ্গে সিফির দুই যুদ্ধ মিলে এবং নব্বই হাজার মুসলমান শহীদ হয়েছে তাহলে বলেন তো ক্ষতি কাদের হলো একতা নষ্ট করলো কারা আবদুল্লাহ ইবনে সাবা একতা নষ্ট করল মুসলমানদের ক্ষতি হয়ে গেল এই যে ক্ষতি শুরু হলো আজও পর্যন্ত মুসলমানদের সেই একতা এখনো পর্যন্ত ফিরে আসে নাই তো মহরম মাস আসলে যদিও ইমাম হোসেন رضی আল্লাহু তাআলা মুমান্তিক শাহাদাত সে লম্বা আলোচনা দেয়া আছে যাব না কারবালার ঘটনা ওই ঘটনা আপনারা কম বেশি শুনে থাকেন শোনেন যে কি কি কারণে ঘটনাটা ঘটেছে আমি শুধু এতটুকু বললাম আমাদের একতাটা বুদ্ধি দিয়ে নষ্ট করল এরপর আমাদের এই যে ক্ষতি শুরু হলো আজও পর্যন্ত এই ক্ষতি চলছে শুধু কি চলছে একই মঞ্চে আরে এখানে বসা পাশে আরে হু বসা আছেন দুইজনকে দুই মাইক দেন আমি বলছি ওনার বিরুদ্ধে উনি বলে আমার বিরুদ্ধে এখানেই এক হতে পারছি সেই জন্য আমরা আমাদের সেই একতাটা এটা আবার ফিরে আসতে হবে আল্লাহ সবগুল আলমী আমাদের সকলকে খেলাফত ব্যবস্থা ধ্বংসের যে মূল কারণটা বলা হলো একতা নষ্ট করে দেওয়া এই একতা যেন আবার আমাদের মাঝে ফিরে আসে আমরা ঐক্যবদ্ধ চেষ্টা করা আল্লাহ তো জিন্দা করেন ইউটিউবার ভাইরা কি একটা ঘোষণা জানেন আপনারা আমার হ্যাঁ পরিচিত অনেককে দেখা যাচ্ছে সপ্তাহে আপনারা ডেলি ভিডিও করবেন না আপনাদেরকে বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় বলার পরে আপনারা মসজিদের ভিতরে মাদ্রাসার ভিতরে বলছিলাম আপনারা এই ভিডিও নিয়ে না যাওয়ার জন্য আপনারা এত পরিমাণ মসজিদের ভিতরে ভিডিও নিয়ে যান তখন মসজিদের বা গাম্ভীর্য আর ঠিক থাকে না অনেক মুসল্লিরা বলা বলি করতে থাকে এনে কি শুটিং দেখতে আসছি না নামাজ করতে আসছি এরকমও বলে তো এটা আপনারা এত পরিমাণ করছেন যার কারণে বিভিন্ন জায়গায় উস্তাদদের থেকেও আমার কথা শুনতে হয় এই কারণে আপনাদের কি আমি বলেছিলাম আপনারা প্রতিদিন আর ভিডিও করবেন অলরেডি আপনারা আমি জানি আমার সংবাদ পেয়েছেন প্রতি সপ্তাহের শুধু রবিবারে কোনো মাহের মাহফিল থাকলে সেটা রেকর্ড করতে পারবেন রবিবার ছাড়া প্রতি সপ্তাহের শুধু রবিবার ছাড়া রবিবার যদি মাহিল থাকে কোথাও সেদিন রেকর্ড করতে পারবেন যদি মাহিল না থাকে এছাড়া অন্য কোনো দিন মেহের বাড়ি করে আল্লাহ যায় না যদি বলেন বাদরতে আসেন বলছে আমি বাদরে বলি আপনাদেরকে তো ভালো অন্যভাবে বললে হয় না আজকে বাদরে বলে আসেন এরপর আপনারা যাবেন প্রতি রবিবার ছাড়া অন্য দিন আপনারা ভিডিও ভিডিও করতে চায় না আজকে আমি সত্য বলছি অন্যদিন আমি বলবো কিভাবে কর্তৃপক্ষ বলবো আপনারা খোলেন তারপর মঞ্চে উঠবো আর কর্তৃপক্ষ যখন দেখবে আমি মঞ্চে আসি না এরা খুলতে পারতো তো জন্য আপনারা এটা একটা তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যা শুনলাম আল্লাহ আমাদের সকলকে আমল করার প্রফিক দান করুক তাহলে আমাদের একতা আবার জরুরি না বলেন আমরা ঐক্যবদ্ধ